হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের দিনে আমাদের গ্রাম ঈদ উদযাপন করতে এসে আমি একটা আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন জনগণ তারা ঈদের দিনে বিকেলবেলায় ঘুরতে এসেছে একদম মাঠের মধ্যে দিয়ে। এই দেখতে পাচ্ছেন জনগণ কীভাবে তারা ব্যস্ত। আর এই তো প্রকৃতির মাঝে আছে এখন, দেখতে পাচ্ছেন চারিদিকে লোকালয় পূর্ণ, মানুষজন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এই যে এই তো দেখতে পাচ্ছেন সবাই কিভাবে দাঁড়িয়ে আছে। সবাই এই ঈদ উদযাপনের জন্য তারা সবাই ব্যস্ত। গ্রামের এই মাঠে এসে খুবই ভালো লাগছে এই ঈদ উদযাপনের সাথে একত্রিত হতে পেরে। মানুষের মধ্যে বিভিন্ন আনন্দের এবং বাচ্চারা দেখছি, এই যে দেখছেন বাচ্চারা তারা বাঁশি বাজাচ্ছে বিভিন্ন রঙে, বিভিন্নভাবে বাঁশি বাজাচ্ছে তারা। অসংখ্য জনগণ এখানে এসেছে, তারা মূলত ঈদ উদযাপন করার উদ্দেশ্য নিয়ে এসেছে। এই যে এবং তারা দর্শনার্থীরা কেউ কেউ এখানে দেখার পরে চলে চলে যাচ্ছে। আর এই যে সবাই মাঠের দিকে চলে গেছে, কেউ কেউ আবার কেউ কেউ ব্রিজের দিকে আছে। আর বাচ্চারা সবাই বাঁশি বাজাচ্ছে বিভিন্ন ভাবে। আর আমিও এসেছিলাম এখানে জনগণের মধ্যে। আর দেখতে পাচ্ছেন এই যে প্রচুর জনগণে পরিপূর্ণ একটা জায়গা। দেখতে পাচ্ছেন মানুষজন তাদের এই একটা দেখছেন বাচ্চা বাঁশি বাজানোর বাচ্চাটা, তারা বাঁশি বাজাচ্ছে। এই যে এবং দর্শনার্থীরা বিভিন্ন জায়গায় ঘুরে তারা ঘুরে বেড়াচ্ছে এখানে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে যারা আছেন তারা অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ঈদের দিনে বিকালবেলার আমাদের গ্রামের এই মাঠের এই ছোট্ট ব্লগই শেষ করব। আল্লাহ হাফেজ।